হ্যালো স্মার্ট ফ্যান্স, আজকে আমরা রিভিউ করব স্যামসাংয়ের সবচেয়ে জনপ্রিয় জে সিরিজের new smartphone Samsung Galaxy J three. Four G L T E supported এই ফোনটিতে রয়েছে ultra data saving mode. Ultra data saving mode on করে ভিডিও দেখলে ফিফটি পার্সেন্ট, ব্রাউজ করলে thirty percent, e commerce site browse করলে ফোরটি পার্সেন্ট এবং নিউজ সাইট ব্রাউজ করলে ফর্টি পার্সেন্ট পর্যন্ত কম ডেটা খরচ হবে। অর্থাৎ অনন্য এই ফিচারটি ব্যবহার করলে আপনার ডেটা খরচ কমে যেতে পারে ফিফটি পার্সেন্ট পর্যন্ত। জে থ্রি এর কুইক লঞ্চ দিয়ে অন করুন এইট মেগাপিক্সেলের কুইক ক্যামেরা আর ফাইভ মেগাপিক্সেলের ঝকঝকে ক্যামেরা দিয়ে সেলফি তুলুন মনের মতো। ফাইভ ইঞ্চের সুপার অ্যামোলেড এইচডি ডিসপ্লেতে দেখতে পাবেন vivid colours and deeper contrast. J three এর সবচেয়ে চমকপ্রদ ফিচার হলো S Bike Mode. আপনি যখন বাইক চালাবেন, S Bike Mode তখন আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের মতো সামলাবে সব কল। বাইক চালানোর সময় কল এলে S Bike Mode কলারকে জানিয়ে দেবে যে আপনি বাইক চালাচ্ছেন।
যে ব্যক্তির সাথে আপনি সম্পর্ক করতে চাইছেন উনি এ সময় বাইক চালাচ্ছেন।
শুধুমাত্র জরুরি কলের নোটিফিকেশান আপনি সাথে সাথেই পাবেন, কিন্তু বাইক থামানোর আগ পর্যন্ত আপনি কলটি রিসিভ করতে পারবেন না। এমনকি আপনি যদি গন্তব্য সেট করে রাখেন, আপনার গন্তব্যে পৌঁছাতে কতক্ষণ লাগবে তাও আপনার কলারকে জানিয়ে দিতে পারে জে থ্রির এই অসাধারণ ফিচারটি। এছাড়া one point five gigahertz quad core processor আর ওয়ান পয়েন্ট ফাইভ জিবি র্যামের সমন্বয়ে হাই এন্ড রেসিং গেমগুলো হবে আরও জীবন্ত। আর জে থ্রি এর twenty six hundred M A H battery দেবে day long backup. Samsung Galaxy J three এসেছে দেশীয় রঙে রাঙিয়ে একদম আপনারই জন্যে, তাই আজই নিয়ে নিন স্যামসাং গ্যালাক্সি জে থ্রি, কারণ জয়ী হবার সময় এখনই।